Saint Joseph higher secondary school দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বরাবরের মতোই বিজ্ঞান বিভাগে ভর্তির জন্য জিপিএ ফাইভ পেতে হবে এবং ব্যবসা শিক্ষা বিভাগের জন্য থ্রি পয়েন্ট ফাইভ এবং মানবিক বিভাগের জন্য থ্রি পয়েন্ট পেতে হবে এবং এসএসসিতে অবশ্যই বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের উচ্চতর গণিত এবং জীববিজ্ঞান থাকতে হবে এবং আসন সংখ্যা হচ্ছে বাংলা ভাষণে চারশো চল্লিশ জন বিভাগ বিজ্ঞান বিভাগের জন্য এবং ইংরেজি ভাষণের জন্য নব্বই জন, ব্যবসা শিক্ষা বিভাগের জন্য আশি জন এবং মানবিক বিভাগের জন্য সত্তর জন। অনলাইন আবেদন করতে হবে। অনলাইন আবেদন করতে হবে উনত্রিশ জুলাই দিবাগত রাত বারোটা এক মিনিট থেকে আগস্ট মাসের পাঁচ তারিখ আগস্ট মাসের পাঁচ তারিখ বারোটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই শেষ সময়ের অপেক্ষা না থেকে আগে ভাগে আবেদন করবেন। আমাদের মাধ্যমে সেন্ট জোসেফ সহ বাংলাদেশের যে কোনো একাদশ শ্রেণীতে যে কোনো কলেজের একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আমাদের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এই জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমাদের WhatsApp number zero one nine one four two eight three three two eight, এই নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে মেসেজ করুন, আমরা আপনাকে আবেদন করে দেবো। এখন চলুন আমরা দেখি এই বিজ্ঞপ্তি কীভাবে ডাউনলোড করবেন। আমরা যে কোনো একটা ব্রাউজারে প্রবেশ করব। আমি এখানে গুগল ক্রোমে প্রবেশ করেছি, আপনারা যে কোনো একটা ব্রাউজারে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে অ্যাড্রেস বারে লিখবেন J S J S S J S Dhaka লিখে সার্চ করলে পরে সেন্ট জোসেফের ওয়েবসাইট চলে আসবে, S J S dot edu dot BD. এই ওয়েবসাইটটিতে আমরা প্রবেশ করবো। এই ওয়েবসাইটটিতে প্রবেশ করার পরে আমরা এখান থেকে খুব সহজেই নোটিশ ডাউনলোড করতে পারবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। এই যেখান থেকে দেখুন এই যে নোটিশ বোর্ড দেওয়া আছে, নোটিশ বোর্ড অ্যাডমিশন নোটিশ, এই যে আমাদের ছাব্বিশ তারিখে এই নোটিশটা প্রকাশ করা হয়েছে। Notice admission notice for class eleven for the twenty twenty five and twenty twenty six academic year. এই জায়গাটিতে আমরা ক্লিক করবো। এই জায়গাটায় ক্লিক করার পরে আমাদের সামনে আমাদের যে ভর্তি বিজ্ঞপ্তি আছে সেটা আমাদের সামনে ওপেন হয়ে চলে আসবে। এখানে আপনাকে একটা আপনার অ্যাকাউন্ট সিলেক্ট করতে বলবে, আপনি এখান থেকে একটা অ্যাকাউন্ট সিলেক্ট করে নেবেন। অ্যাকাউন্ট সিলেক্ট করার পরেই আপনি খুব সহজে এখান থেকে আপনার যে বিজ্ঞপ্তি রয়েছে সেই বিজ্ঞপ্তিটা আপনি খুব সহজে এখানে দেখতে পাবেন। তো এই ছিল আজকে ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের উপকার এসেছে এবং ভালো লেগেছে। ভিডিওটি উপকার আসলে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের মাধ্যমে আবেদন করার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগাযোগ করবেন। এই যে দেখুন আমাদের ভর্তির বিজ্ঞপ্তিটা চলে এসেছে। ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে ভিডিও পর্যন্ত, আগে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।